আসসালামু আলাইকুম। অনেকে আসলে আমার কাছে অনেক সময় অনেক রকমের পরামর্শ আসলে জানতে চান। আসলে যেহেতু সৌদি আরবে থাকি, ঠকি কিছু অবশ্যই জানি, বুঝি, যার কারণে আসলে আপনারা হয়তো বিশ্বাস করে আমার কাছে একটা জিনিস জানতে চান। আর একটা ভাই আমার বলছেন যে সে সৌদি আরবে এয়ারপোর্টে ক্লিনারি কাজে আসতে চায়, আসলে এই কাজটা কেমন? আসলে ভাই আমি আপনাকে একটা কথা ক্লিয়ারলি বলে দিতে চাই। আপনি যখন বাংলাদেশ থেকে আপনি সৌদি আরব আসবেন, তখন দেখা গেছে আপনাকে আমি মোট কথা দালাল বলেই সম্বোধনা করি, কারণ আপনার ভাই যদি আপনাকে আনে, সেও এক ধরনের দালাল হিসাবে কাজ করে সৌদি আরবে, কারণ সে আবার অন্য একজনের কাছে পরামর্শ নিয়ে ভিসে কিনে। মোট কথা সিস্টেমটা এভাবেই আসে। তা যে কথাটা আসলে বলছেন আপনি যে এয়ারপোর্টে আপনি ক্লিনারি কাজ আসতেছেন, কাজটা আসলে কেমন? আসলে ভাই এই কাজটা খুবই ভালো কাজ, কিন্তু আপনাকে আসলে এই কাজটা দিবে কিনা এটা হলো বড় একটা চ্যালেঞ্জ। কারণ এই কথা বলে অনেকেরা আসলে বিদেশে এনে বিভিন্ন রকমের অন্য অন্য কাজে দিয়ে দেয়। আর যদি আপনি সত্যি সত্যি এয়ারপোর্ট ক্লিনারের কাজে আসতে পারেন, এটা আসলে খুবই ভালো, কারণ এয়ারপোর্ট ক্লিনারের কাজ সরকারি বেতন আছে সৌদি আরবে এই মুহূর্তে প্রায় আঠারোশো টাকার মতো। আর এদিক সেদিক দিয়ে টুকটাক আপনি মোটামুটি দুই হাজার টাকা কামাই করতে পারবেন। দুই হাজার টাকা কামাই করলে প্রায় মাস শেষে পঞ্চাশ ষাট হাজার টাকার মতো আপনার আসবে। তবে একশো পার্সেন্টের ভিতরে প্রায় নব্বই পার্সেন্টই আপনাকে এয়ারপোর্টের কাজ দিবে না, কারণ আপনাকে বলবে এক কাজ আর দিবে আর এক কাজ। তা আসলে এই ছিল এভারেজে ভাইটির জন্য কথাটা। যদিও আমার সে অনেক কমেন্টে বলছে যে আমি আরও যেন এই ভিডিওটা আগে দেই, কিন্তু আমি আসলে আগে দিতে পারিনি, কারণ বিভিন্ন রকমের কাজকর্মের সাথে জড়িত থাকি। আর এই যে আমি দেখাই, এই যে দেখেন বর্তমানে আরবে সৌদি আরবের সিস্টেম, এই যে আমি যদি আপনাকে দেখাই, এই যে আপনি যখন এয়ারপোর্ট ক্লিনারের কাজে আসবেন তখন কিন্তু সৌদি আরবের ভিতরে আপনার এয়ারপোর্ট ক্লিনারের কাজের কথা বলে অনেক সময় দেখা গেছে যে আপনাকে ভিতরের কাজও দিতে পারে, অথবা দেখা গেছে যে আপনার বাইরের যে কাজ আছে সৌদি আরবে এয়ারপোর্ট ক্লিনার কাজ যেটা বোঝায় সেটা হলো আপনার এয়ারপোর্টের যেই ল্যান্ডগুলো আছে বিমান ওঠানামা করে এই সমস্ত জায়গার আশপাশ দিয়ে হয়তো আপনাকে কাজ দেবে। এই কাজে যদি আপনি আসেন তাহলে প্রচুর পরিমাণ গরমের ভিতরে কিন্তু আপনাকে কাজ করতে হবে, প্রচুর পরিমাণ গরমের ভিতরে কাজ করতে হবে। আর যেটা হলো মূলত কথা, গরম আর ঠান্ডা বলে কথা নাই। যদি আপনাকে এই কাজটাই দেয় এতে কিন্তু আপনার লস নাই, একটু প্রথমে কষ্ট হইলে পরবর্তীতে যেহেতু এটা কিন্তু একটা সরকারি কাজের মতো থাকবে। আর যদি আপনাকে কোনো সাপ্লাই ভিসার মাধ্যমে বা কোনো একটা সাপ্লাই সিস্টেমের মাধ্যমে দিয়ে দেয় তখন কিন্তু অনেক একটা ঝামেলা হয়ে যাবে। তা যাই হোক, এই ছিল ভাইটির জন্য খুবই একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা। যদি ভালো লাগে অবশ্যই আমাকে বলবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।